প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমরা আজকে পদার্থবিজ্ঞানের সেশনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে beta রশ্মি নির্গমন। আমরা যখন তোমার পদার্থবিজ্ঞানের মৌলিক যে বলগুলো নিয়ে কথা বলি, অর্থাৎ চারটি মৌলিক বল, যেমন হচ্ছে মহাকর্ষ বল, তাড়িৎচুম্বক বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল নিয়ে কথা বলি, সেখানে তোমাদের নিশ্চয়ই খেয়াল আছে যে যখন দুর্বল নিউক্লিয় বল নিয়ে কথা বলা হয় তখনই সেখানে থাকে যে beta রশ্মি নির্গমনের জন্য দুর্বল নিউক্লিয় বলটি দায়ী। কিন্তু আমাদের বেশিরভাগ শিক্ষার্থীর একটি সমস্যা হয় যে beta রশ্মি নির্গমন আসলে কিভাবে হয় বা beta রশ্মিটি আসলে কি, সেটা বোঝার জন্য আমরা আজকে একটু চেষ্টা করব যে beta রশ্মি সম্পর্কে আমরা আমাদের ধারণাটা পাকাপোক্ত করতে পারি কিনা। তো প্রথমেই আমাদের মনে রাখতে হবে যে এই যে beta রশ্মি অথবা আমরা অন্যান্য জায়গায় যেমন দেখেছি যে আলফা, beta, গামা, এই নামগুলো আমরা সবাই জানি। তো এখন কোন ধরনের পদার্থ এই তেজস্ক্রিয় বিকিরণগুলো দেয়? আলফা, beta, গামা অবশ্যই আমরা জানি যে তেজস্ক্রিয় বিকিরণ, তো তারাই দিবে যাদের হচ্ছে নিউক্লিয়াসে একটি অস্থির অবস্থা থাকে। তো অস্থির অবস্থাটা হচ্ছে এই যে তাদের নিউক্লিয়াসটা স্টেবল না, অর্থাৎ আনস্টেবল। চাচ্ছে মানে এই ধরনের পরমাণুগুলোর চেষ্টা থাকে সব সময় তারা আরেকটু স্টেবল বা সুস্থির হয়ে থাকার জন্য। তো তারা সুস্থির হবে কিভাবে? প্রথম কথা হচ্ছে তাদের নিউক্লিয়াসে নিউট্রন প্রোটনের সংখ্যার একটা বা ব্যালেন্স সংখ্যার যে একটা মেনটেনেন্স থাকে, যে নিউট্রন এবং প্রোটনের সংখ্যার একটা ভারসাম্য, সেই ভারসাম্যটা তাদের মধ্যে না থাকার কারণে তাদের এই অস্থিরতাটা তৈরি হয়। তারা চেষ্টা করে যে নিউট্রন অথবা প্রোটন কোনো একটা কিছু নিউক্লিয়াস থেকে ছেড়ে দিয়ে যদি আরেকটু হালকা হতে পারে তাহলে they will become more stable, তারা আরও বেশি সুস্থির হবে। তো সেখান থেকেই আমরা beta রশ্মি নির্গমনটা বুঝতে পারবো। তো আমরা একটু শুরুতেই বলে রাখছি যে beta রশ্মি তেজস্ক্রিয়তার তিনটা যে রকম, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রকম যেখানে হচ্ছে তার সাথে ইলেকট্রন জড়িত। তো এখন আমরা একটু দেখি যে beta রশ্মি আসলে কখন নির্গমন হয়। আমরা beta রশ্মির নিঃসরণ নিয়ে কথা বলতেছি। প্রথমেই আমাদের যেটা বুঝতে হবে যে আমাদের একটি তেজস্ক্রিয় মৌল নিতে হবে যার মধ্যে এই অস্থিরতাটা আছে, অর্থাৎ সে তার নিউক্লিয়াসের প্রোটন বা নিউট্রনের সংখ্যার একটি পরিবর্তন করতে চায়। আমরা ফর এক্সাম্পল কার্বন একটি আইসোটোপ আমরা নিয়ে কাজ করি। তো কার্বন আইসোটোপের ক্ষেত্রে আমরা এই কার্বনের নিচে আমরা বাম পাশে যেটা লিখলাম সেটা হচ্ছে তার অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যা 6 এবং উপরে তার ভর সংখ্যা হচ্ছে 14 বা 14। এখন এই কার্বন আইসোটোপের মধ্যে আমাদের প্রথমে যে ক্যালকুলেশনগুলো করতে হবে যে এখানে প্রোটন সংখ্যাটি কত, আমরা দেখতে পাচ্ছি যে প্রোটন সংখ্যা হচ্ছে 6 এবং নিউট্রন সংখ্যা কত হবে। তো beta নিঃসরণ কিন্তু মূলত দুই রকম। আমরা প্রথম যে beta নিঃসরণ নিয়ে কথা বলবো সেটা মধ্যে তোমার হচ্ছে নিউট্রনের আধিক্য থাকবে, অর্থাৎ সে চাবে তার নিউট্রনটাকে একটু কমিয়ে তার মধ্যে স্থিরতা আনার জন্য। তো আমরা দেখি এটা কিভাবে হয়। এখন এখানে বাম পাশে যে 6 দেখা যাচ্ছে, নিচে আমরা জানি এটা হচ্ছে প্রোটন নাম্বার, আর উপরে যে 14 এটা হচ্ছে ভর সংখ্যা। এখন এই ভর সংখ্যার মধ্যে তোমরা সবাই জানো যে ভর সংখ্যাতে আসলে দুটি জিনিস মিলিত একটা সংখ্যা। ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা, অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের মিলিত ফলাফল হচ্ছে ভর সংখ্যা। তো এখানে যদি ভর সংখ্যা 14 হয় তাহলে নিউট্রন কয়টি আছে? স্বাভাবিকভাবেই নিউট্রন আছে হচ্ছে 14 মাইনাস প্রোটন নাম্বার, অর্থাৎ 14 মাইনাস 6, তার মানে 8টি নিউট্রন এখানে আছে। অর্থাৎ এই কার্বন 6 14 যে আইসোটোপটা নিয়ে আমরা কাজ করছি সে আইসোটোপে নিউট্রন আছে হচ্ছে 8টি। এখন সে একটি beta নিঃসরণের মধ্য দিয়ে যাবে, অর্থাৎ সে তার স্থিরতা আনার জন্য নিউট্রনকে ছেড়ে দেবে বা পরমাণু থেকে বের করে দেবে। এখন কিভাবে বের করে দিবে? অবশ্যই সে তো বের করে দিলে সেটা একটা শক্তি বা এনার্জি হিসেবে বের হবে। তো ফার্স্টে আমাদের মনে রাখতে হবে যে beta আসলে কি। beta পার্টিকেল বলতে আমরা বুঝি হচ্ছে হাই স্পিড এবং হাই এনার্জি ইলেকট্রন, অর্থাৎ উচ্চ গতি এবং উচ্চ শক্তি সম্পন্ন যে ইলেকট্রন সেটাকে আসলে আমরা beta পার্টিকেল বা beta কণা বলে থাকি। এখন সে একটি নতুন পরমাণুতে রূপান্তরিত হবে। প্রথম কথা হচ্ছে আমরা সে নিঃসরণ করবে হচ্ছে একটি beta পার্টিকেল। এই beta পার্টিকেল বা beta কণা হচ্ছে একটি ইলেকট্রন এবং এটি উচ্চ শক্তি সম্পন্ন এবং উচ্চ গতি সম্পন্ন। প্রথম কথা, ইলেকট্রনের যে আধান এবং যে ভর, ইলেকট্রনের আধান হচ্ছে -1 এবং ইলেকট্রনের ভর হচ্ছে 0। আমরা জানি ইলেকট্রনের ভরকে আমরা 0 ধরে থাকি। এখন সে এই যে কণাটি নিঃসরণ করলো, এই কণাটি হচ্ছে beta কণা। এখন এই beta কণার মধ্যে আমরা আধান ঋণাত্মক দেখার কারণে আমরা এটাকে আসলে বলি হচ্ছে নেগেটিভ beta পার্টিকেল, অর্থাৎ beta মাইনাস বা ঋণাত্মক beta নিঃসরণ। এখন আমরা এ ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় সবসময় যে হিসাবটি রাখবো যে নিচে পারমাণবিক সংখ্যা এবং উপরে যে ভর সংখ্যা, এটা উভয় পাশে ব্যালেন্স আছে কিনা। এখন যদি আমরা এখানে একটি নতুন পরমাণু তৈরি হয়। আমরা জানি তেজস্ক্রিয়তার মাধ্যমে পরমাণু বেশিরভাগ সময় নিউক্লিয় বিক্রিয়াতে একটি অন্য পরমাণুতে রূপান্তরিত হয়। তাহলে এখানে যে পরমাণুটি রূপান্তরিত হবে তার আগে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যার হিসাব আমরা একটু করে নেই। প্রথমে এখানে যেহেতু -1 আছে, তাহলে এখানে হচ্ছে 6 আছে। সো ব্যালেন্স করার জন্য আমাদের নতুন যে পরমাণুটি আসবে তার পারমাণবিক সংখ্যা হবে 7 এবং উপরে ভর সংখ্যা, যেহেতু এখানে ইলেকট্রনের ভর হচ্ছে 0, তাহলে এখানে ভর সংখ্যা 14 ঠিক থাকবে। অর্থাৎ এখানে যে আসবে তার পারমাণবিক সংখ্যা 7 হতে হবে। আমরা সবাই জানি 7 পারমাণবিক সংখ্যা হচ্ছে নাইট্রোজেনের। সো আমরা এই যে কার্বন 6 14-এর বিটা নিঃসরণ অর্থাৎ ঋণাত্মক বিটা নির্গমনের ফলে কার্বনটি রূপান্তরিত হয়ে নাইট্রোজেন পরমাণুতে পরিণত হয়ে গেল, অর্থাৎ সে তার পরিচয় কিন্তু পরিবর্তন করে ফেলল। এখন আমরা ক্যালকুলেশন করে দেখি এই যে কার্বন থেকে নাইট্রোজেন এবং বিটা কণা বা ইলেকট্রন যে নিঃসরণ হচ্ছে তার সাথে আরও কিছু এনার্জির একটু ঘাটতি থাকে, তো তখন বিটা নিঃসরণের ক্ষেত্রে এর সাথে সাথে আরেকটি জিনিস নিঃসরণ হয়। এখানে যেহেতু ইলেকট্রন আছে তার সাথে আরেকটি যে কণা নিঃসরণ হবে সেটা হচ্ছে অ্যান্টি নিউট্রিনো। আমরা এটাকে বলবো হচ্ছে অ্যান্টি নিউট্রিনো। এই অ্যান্টি নিউট্রিনো হচ্ছে ইলেকট্রনের একটি অ্যান্টি নিউট্রিনো পার্টিকেল। তো মূল কথা হচ্ছে আমাদের বিটা নিঃসরণের সময় মনে রাখতে হবে যে এখানে ঋণাত্মক বিটা পার্টিকেল অর্থাৎ ইলেকট্রন -1 এবং 0, যার আধান হচ্ছে -1 এবং ভর হচ্ছে 0, নিঃসরণের পরে যে পদার্থটির থেকে beta নিঃসরণ হবে তার ভর সংখ্যা একই থাকবে, পারমাণবিক সংখ্যা এই উভয় মিলে একই থাকবে, কিন্তু মনে রাখতে হবে এখানে একটি চেঞ্জ হচ্ছে। চেঞ্জটি কি সেটা একটু ভালো করে খেয়াল করি। আমরা যে নাইট্রোজেন পাচ্ছি সেখানে প্রোটন সংখ্যা কত? দেখো, প্রোটন সংখ্যা মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা, তো পারমাণবিক সংখ্যা হচ্ছে 7 এবং নিউট্রন সংখ্যা আমরা হিসাব করলে দেখতে পাবো যে 14 - 7 অর্থাৎ 7। ইন্টারেস্টিং যে ব্যাপারটি আমরা এখনও হয়তো খেয়াল করিনি সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা বলেছিলাম যে একটি পরমাণু যখন আনস্টেবল থাকে সে তার স্থিরতা আনার জন্য, যেমন এখানে তার নিউট্রন সংখ্যা বেশি ছিল, সে নিউট্রনটাকে নির্গমন করে যে কোনোভাবে নির্গমন করুক তার মধ্যে একটি স্থিরতা আনতে চাবে। তাহলে কি ধরনের চেঞ্জ হচ্ছে একটু ভালো করে খেয়াল করি। দেখো এখানে নিউট্রন ছিল হচ্ছে 8টি, অর্থাৎ কার্বন 6 14-এ নিউট্রন ছিল 8টি, কিন্তু এইখানে যে নাইট্রোজেন হচ্ছে এখানে নিউট্রন সংখ্যা 7টি। তার মানে কি একটি নিউট্রন কিন্তু মিসিং, অর্থাৎ নিউট্রনটি নিশ্চয়ই অন্য কিছুতে কনভার্ট হয়ে গেছে। আমরা একটু দেখি, এখানে নিউট্রন সংখ্যা মিসিং বাট প্রোটন সংখ্যা কিন্তু 1 বেড়েছে, because আগে প্রোটন ছিল 6টি, এখন প্রোটন হচ্ছে 7টি, অর্থাৎ নিউট্রন 8টি থেকে 7টিতে রূপান্তরিত হয়েছে এবং প্রোটন সংখ্যা 6টি থেকে 7টি হয়েছে, অর্থাৎ নিউট্রন এখানে প্রোটনে রূপান্তরিত হয়েছে। এটিই মূলত beta নিঃসরণের মূল রহস্য। অর্থাৎ আমাদের যেটি বুঝতে হবে যে যখন আমরা ঋণাত্মক beta নিঃসরণ দেখতেছি তখন একটি নিউট্রন কনভার্ট হয়ে প্রোটনে রূপান্তরিত হয়েছে। তাহলে আমরা যদি সংক্ষেপে মূল ব্যাপারটি বুঝতে চাই যে একটি নিউট্রন রূপান্তরিত হয়ে একটি প্রোটন এবং সাথে আমাদের কি এসেছে, একটি beta কণা এসেছে। এই হচ্ছে আমাদের beta কণা। তো আমরা একটু ব্যালেন্স করি যে দুই পাশে ঠিক আছে কিনা। যেমন নিউট্রনের ক্ষেত্রে আমরা জানি যে নিউট্রনের কোনো আধান নেই, শূন্য, নিউট্রাল। নিউট্রনের ভর হচ্ছে 1, প্রোটনের আধান হচ্ছে 1, প্রোটনের ভর হচ্ছে 1, ইলেকট্রনের আধান হচ্ছে -1 এবং ভর হচ্ছে 0। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে যে বোথ সাইডে ব্যালেন্স হচ্ছে কিনা। একটু খেয়াল করো, এখানে বাম পাশে ভর সংখ্যা হচ্ছে 1 এবং এখানে 1 এবং 0 যোগ করে তুমি কিন্তু 1 পাচ্ছ। So it is balanced. একইভাবে তুমি যখন নিচে যাবে, অর্থাৎ আধানের সংখ্যা, এখানে নিউট্রন ছিল নিরপেক্ষ, আধানহীন, তাহলে ওপাশে যদি একটি আধান হয় তাহলে তো দুই পাশে ভারসাম্য রক্ষা হলো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে +1 এবং এখানে -1, অর্থাৎ দুটির ফলাফলে কিন্তু আধান 0 আসছে। তার মানে আমাদের এই যে আধানের সংরক্ষণশীলতা সেটাও কিন্তু এখানে মেনটেন করা হয়েছে। এই হচ্ছে ঋণাত্মক beta নিঃসরণের ঘটনা। তো আমরা যদি ঠিক অপোজিটটি দেখি, অর্থাৎ ধনাত্মক beta নিঃসরণ, অর্থাৎ আমরা আগেই বলেছি যে beta নিঃসরণ হচ্ছে দুই রকম, একটি হচ্ছে ঋণাত্মক, এই ইলেকট্রন নেগেটিভ চার্জের জন্য আমরা এটাকে ঋণাত্মক beta নিঃসরণ বলি, আর আরেকটি হচ্ছে ধনাত্মক beta নিঃসরণ। তো আমরা এখন দেখি ধনাত্মক beta নিঃসরণে অ্যাকচুয়ালি কি হবে। আমরা যখন ধনাত্মক beta নিঃসরণের কথা বলবো তখন মনে রাখতে হবে যে এখানে আগে যেমন ছিল যে নিউট্রনের সংখ্যা বেশি ছিল, নিউট্রন হচ্ছে প্রোটনে কনভার্ট হয়েছিল, তো এখানে ব্যাপারটা স্বাভাবিকভাবে ভাবা উচিত যে এটা বিপরীত ঘটনা ঘটবে, অর্থাৎ এখানে হয়তো প্রোটনটি নিউট্রনে কনভার্ট হতে পারে। আমরা দেখি যে আসলে কি হয়। ধরো আমরা যদি শুরু করি একটি নাইট্রোজেন নিয়ে, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 7 এবং আমরা ধরলাম তার ভর সংখ্যা হচ্ছে 13, এটি একটি নাইট্রোজেনের আইসোটোপ। এখন সে beta নিঃসরণের মধ্য দিয়ে যাবে। তো আগে বলেছি যে beta কণা হচ্ছে দুই রকম, একটি ধনাত্মক একটি ঋণাত্মক, যদিও তার সাথে ইলেকট্রন জড়িত, বাট তারও দুইটি ভিন্ন রকম চার্জ থাকতে পারে। অর্থাৎ আমরা যে beta কণাটি এখানে নিঃসরণ হবে, যাকে আমরা beta পার্টিকেল বলতেছি, এখন যে beta কণাটি নিঃসরণ হবে এটি হচ্ছে ধনাত্মক beta. তো এখানে আমরা চার্জ লিখব হচ্ছে +1 এবং ভর সংখ্যা হচ্ছে 0। তাহলে দুই পাশে ব্যালেন্স করবো কিভাবে? এখন আমাদের চিন্তা করতে হবে নিউট্রন এবং প্রোটন নাম্বারে। ফার্স্টে আমরা নিউট্রন এবং প্রোটন নাম্বার চেক করি। আমাদের ছিল নাইট্রোজেন, তার প্রোটন নাম্বার ছিল হচ্ছে 7 এবং নিউট্রন নাম্বার ছিল হচ্ছে 6। তো আমরা নতুন beta নিঃসরণের পরে যে মৌলটি পাবো তার প্রোটন নাম্বার এবং নিউট্রন নাম্বার বা ভর সংখ্যা কত হবে হিসাব করি। আবারও একই নিয়ম, দুই পাশের পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা ব্যালেন্স করতে হবে। তো এখানে 7 আছে, এখানে 1 আছে, তো একের সাথে আমাদের হচ্ছে 6 যোগ করতে হচ্ছে এবং এখানে যেহেতু 0 আছে সো এখানে 13 লিখলেও হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই যে 6 পারমাণবিক সংখ্যা আমরা পাচ্ছি, পারমাণবিক সংখ্যা 6 আসলে কার? আমরা জানি সেটি হচ্ছে কার্বনের। সো নাইট্রোজেন রূপান্তরিত হয়ে কার্বনে পরিণত হলো। আমরা একটু নিউট্রন এবং প্রোটনের হিসাব ক্যালকুলেশনটা একটু দেখি। এখানে প্রোটন নাম্বার হচ্ছে 6 এবং নিউট্রন নাম্বার 13 থেকে 6 বাদ দিলে 7 আসতেছে। সো আমাদের ঠিক আগের মতোই এখানে একটু খেয়াল করতে হবে যে এখানে কি চেঞ্জটা হচ্ছে। খেয়াল করো, এখানে প্রোটন ছিল হচ্ছে 7টি, বাট এখানে প্রোটন হচ্ছে 6টি। তার মানে কি প্রোটন সংখ্যা একটা কমে গিয়েছে, অর্থাৎ প্রোটন অন্য কিছুতে কনভার্ট হয়ে গেছে, রূপান্তর হয়ে গেছে। তাহলে ধরতে হবে যে প্রোটন আসলে কোথায় কনভার্ট হচ্ছে। খেয়াল করো, দেখো যে এখানে প্রোটন কিন্তু নিউট্রনে কনভার্ট হয়েছে, because আগে নিউট্রন ছিল 6টি, এখন নিউট্রন হচ্ছে 7টি, তার মানে নিউট্রন একটি বেড়েছে, অর্থাৎ প্রোটন থেকে নিউট্রনে রূপান্তর হয়েছে। এই যে প্রোটন থেকে নিউট্রনে রূপান্তর হয়েছে, এটি মূলত হচ্ছে ধনাত্মক beta নিঃসরণের কারণে। সো এখন আমাদের এর সাথে আর কি হবে, আগেও বলেছি যে এনার্জির ব্যালেন্স করার জন্য নতুন পরমাণু beta কণা এবং তার সাথে আরও একটি এনার্জি হিসেবে একটি কণা নির্গমন হয়। আগের কণাটি ছিল হচ্ছে অ্যান্টিনিউট্রিনো, এখন যেটি আমরা পাবো সেটা হচ্ছে নিউট্রিনো। সো আমরা এটাকে নিউট্রিনো হিসেবে চিনে থাকি, নিউট্রিনো। আগেরটি কি ছিল মনে আছে নিশ্চয়ই? এটার উপর একটি বার চিহ্ন ছিল, ওটাতে আমরা অ্যান্টি নিউট্রিনো বুঝি, আর এইটা দিয়ে আমরা হচ্ছে শুধু নিউট্রিনোকে বুঝি। এখন এই যে ইলেকট্রনটি দেখছি যেখানে +1 হচ্ছে আধান এবং উপরে ভর সংখ্যা হচ্ছে 0, এটাকে মূলত আমরা ইলেকট্রন হিসেবে ডাকি না, এটার আরেকটি নাম আছে যে নামটি হয়তো তোমরা সবাই জানো, এর নাম হচ্ছে পজিট্রন। এই যে পজিট্রন, এটাকে মূলত আমরা লিখতে পারি অ্যান্টি ইলেকট্রন। ভালো করে খেয়াল করে থাকো, আমরা জানি যে প্রত্যেকটি পদার্থের এই পৃথিবীতে প্রত্যেকটি পদার্থের একটি বিপরীত পদার্থ থাকে, অর্থাৎ প্রত্যেকটি ম্যাটারেরই একটি অ্যান্টি ম্যাটার থাকে। যদি ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার একসাথে মিলে যায় তাহলে কি হবে? তাহলে অ্যানাইহিলেশন হবে, অর্থাৎ এই দুইজন একসাথে মিলে ভ্যানিশ হয়ে যাবে এবং সেখান থেকে এনার্জি বিচ্ছুরণ হবে বা বিকিরণ হবে। তো ইলেকট্রনের ঠিক বিপরীত ধর্মী একটি পদার্থ হচ্ছে পজিট্রন, যার চার্জ হচ্ছে ঠিক ইলেকট্রনের অপোজিট, অর্থাৎ ইলেকট্রন ছিল -1, তার হচ্ছে +1। এভাবে আমরা এখানে beta নিঃসরণটি দেখলাম, সেটি হচ্ছে ধনাত্মক। কেন ধনাত্মক বলা হচ্ছে? শুধুমাত্র এই beta পার্টিকেলের পজিটিভ চার্জের জন্য, অর্থাৎ এটাকে আমরা ধনাত্মক beta কণা হিসেবে চিহ্নিত করে থাকি। তাহলে আবারও একটু মনে করিয়ে দিচ্ছি যে beta নিঃসরণ হবে যখন নিউক্লিয়াসের মধ্যে একটি অস্থিরতা থাকবে। এই অস্থিরতা দুরকম হতে পারে, নিউট্রনের সংখ্যার আধিক্যের কারণে অথবা প্রোটনের সংখ্যার আধিক্যের কারণে। মোট কথা এদের রেশিও যদি ইমব্যালেন্স থাকে তখন পরমাণু চেষ্টা করবে beta নিঃসরণের মাধ্যমে তার মধ্যে স্থিরতা আনার জন্য, এবং সেটা সে দুভাবে করতে পারে। এক, নিউট্রনকে প্রোটনে রূপান্তর করে, যেটা আমরা beta মাইনাসে দেখেছিলাম, এবং যেমন এখানে আমরা দেখেছিলাম যে নিউট্রনকে সে প্রোটনে কনভার্ট করে, সে নিউট্রনকে প্রোটনে কনভার্ট করে, এটা ছিল beta মাইনাস, এবং এর মাধ্যমে সে আরেকটি ভিন্ন মৌলে রূপান্তরিত হয়ে তার মধ্যে স্থিরতা আনে এবং অ্যান্টি নিউট্রিনো নিঃসরণ করে সাথে। আর আমরা পরে দেখেছিলাম যে ধনাত্মক beta নিঃসরণে কি করে, প্রোটন থেকে নিউট্রনে রূপান্তর হয় এবং এর মাধ্যমে সে স্থিরতা আনয়ন করে, ওই নিউক্লিয়াসের মধ্যে নতুন মৌলে পরিণত হয়। মনে রাখবে নিউক্লিয়ার বিক্রিয়ায় মৌল কখনোই তার আগের অবস্থায় থাকে না, সম্পূর্ণ নতুন একটি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলে রূপান্তরিত হয়, সাথে এনার্জি নিঃসরণ হবে এবং এখানে পজিট্রন নিঃসরণ হচ্ছে, অর্থাৎ ধনাত্মক ইলেকট্রন যেটাকে আমরা বলছি, হাই স্পিড এবং হাই এনার্জির সাথে নিউট্রিনো। মনে রাখার একটা উপায় আছে যে আমরা আসলে কিভাবে বুঝবো যে কখন নিউট্রিনো এবং কখন অ্যান্টি নিউট্রিনো নিঃসরণ হবে। মনে রাখার সিস্টেমটা খুব সহজ। এখানে তুমি পাচ্ছ পজিট্রন, সে নিজেই হচ্ছে অ্যান্টি ইলেকট্রন অর্থাৎ অ্যান্টিম্যাটার, তাহলে তার সাথে উৎপন্ন হবে নিউট্রিনো। আর আগেরটাতে তুমি পাচ্ছ হচ্ছে ইলেকট্রন অর্থাৎ স্বাভাবিক পদার্থ, এখানে তুমি যেটা পাচ্ছ সেটা হচ্ছে ইলেকট্রন, অর্থাৎ এটা নর্মাল ম্যাটার। যেহেতু নর্মাল ম্যাটার তাহলে তার সাথে আমরা পাচ্ছি অ্যান্টিম্যাটার, অর্থাৎ ম্যাটারের সাথে অ্যান্টিম্যাটার। এভাবে আমরা সহজে মনে রাখতে পারি। এখন আমরা কথা শেষ করব। সো আবারও একটা জিনিস মনে রাখবো যে beta নিঃসরণ হয় শুধুমাত্র নিউক্লিয়াসের মধ্যে। এই যে ইলেকট্রনের নির্গমন সেটা কিন্তু নিউক্লিয়াসের বাইরের যে ইলেকট্রন আবর্তন করে সেখান থেকে কোনো ইলেকট্রন আসে না, এটা কনভার্ট হয়ে হয় এবং এটা হয় শুধুমাত্র হচ্ছে কোন প্রক্রিয়াতে, এটা এই beta নিঃসরণ হওয়ার জন্য একমাত্র দায়ী হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। তো শেষ পর্যন্ত আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে ঋণাত্মক beta নিঃসরণ যখন হবে তখন নিউট্রন প্রোটনে কনভার্ট হবে, সাথে অ্যান্টি নিউট্রনও প্রডিউস হবে, এবং যখন ধনাত্মক beta রশ্মি নির্গমন হবে তখন প্রোটন নিউট্রনে কনভার্ট হবে এবং সাথে পজিট্রন অর্থাৎ অ্যান্টি নিউট্রিনো প্লাস হচ্ছে অ্যান্টি ইলেকট্রন নির্গমন হবে। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, ব্ল্যাকবোর্ডের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।